তো আমরা এখন টাকা দিতে সাইডে যাবো। আর কালকে ঈদ, এখন পর্যন্ত আমি বিল দিতে পারি নাই। তো অনেক কষ্টে টাকাগুলো ম্যানেজ করছি, আমাদের শিপমেন্টটা হয় নাই। শিপমেন্টটা হলে ঝামেলাটা হইতো না। তো এখনো আমাদের অফিসে মাল আছে, কিছুদিন আগে এক গাড়ি মাল দিয়েছিলাম, সেই টাকাটা পাইছি এবং আমি নিজে থেকে কিছু ব্যবস্থা করে আর কি সে দেখি কত টাকা দেওয়া যায়। আর টেনশনের মধ্যে আছি অনেক, কালকে ঈদ পর্যন্ত আর কি বিল দিতে পারি নাই। তো চলুন সাইডে যাই, দেখি যে কত টাকা দেওয়া যায় বা মানুষকে কিভাবে ম্যানেজ করা যায় এই টাকা দিয়ে।
10,000।
10,000। এক গ্রামে টাকা দিয়ে আমি অন্য একটা গ্রামে আছি। এখানে মুরব্বী মানুষ, ইনি সবার মুরব্বী, তো ভাবলাম এনার হাতেই টাকাটা দেই। দেখেন এই বয়সেও আমাদের কাজটা করতে পারে। আর আমাদের কাজটা এত পরিশ্রমের একটা কাজ না, এটা হাতের কাজ, বসে বসে করতে পারে। কিছুদিন আগে দাদি একটা নতুন প্রোডাক্ট বানাইছিল, তো ওই সময় প্রথম দেখিয়ে উনি ভয় পাইছিল যে বানাইতে পারে কিনা, তারপরেও আল্লাহর উপর বিশ্বাস ছিল। তো দাদির সাথে একটু কথা বলি।
আল্লাহ যদি রহমত করে, ক্ষমতা দান করে, পারবেন নি কেন?
হোক, চেষ্টা করেন, কালকে তো আসবো, আসি এলা শিখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, শিখি গেলে কোন জিনিসটা না পারে মানুষ।
আচ্ছা, কয়টা বানাইলেন দাদি ঘর?
হ্যাঁ, 9টা।
9টা হয়েছে।
হ্যাঁ,
ঈদের আগে 9টা বিল পাবেন। আর কটা বাকি আছে? এই একটা বাকি আছে।
ওই একটা। এখন ওই যে এমনি বসে থাকো, কাজ করা করলে ভালো নয়।
হ্যাঁ, বসে
সারাদিন হয় না, ঘর বসে বউ বেটির সাথে এলে করো না, দিনটে যায়।
দিনটাও ভালোভাবে পার হয় না।
আর কাজ কাম বাড়ির কিছু কর না ভাই, পাক শাক সব বউ করে, ওই খালি তৈরি হলে যা খাই।
যাই হোক, ওখান থেকে আমরা অন্য একটা গ্রামে চলে এসেছি। এখানেও এনারা কিছুদিন আগে প্রোডাক্ট বানিয়েছে আমাদের, তো 30,000 টাকার মতো বিল আসছিল, যেখানে আমি 20,000 টাকা দেই। আর এত কম টাকা দেওয়ার কারণ হচ্ছে আমরা শিপমেন্ট করতে পারিনি, আগে বলছি। আর আমি এমন ফ্যামিলির ছেলে না যে আমি নিজে থেকেই এতগুলো টাকা ম্যানেজ করতে পারবো। তারপরে অফিস থেকে আমি পাইছিলাম মাত্র 40,000, আমি 1,20,000 টাকার মতো বিল দেই সবাইকে। এই টাকাটা ম্যানেজ করতে আমার অনেক কষ্ট হয়েছে বা অনেক সমস্যা হয়েছে, কারণ আমি সেই রকম ফ্যামিলির ছেলে না। আমি আগেও বলছি, আমার আব্বাই মানুষের কাজ করছে, আমার দাদাও মানুষের কাজ করছে। তো আমি চিন্তা ভাবনা করছি যে আমি নিজে থেকে ব্যবসা করব বা কিছু একটা করব। এই কারণে 4 বছর ধরে আমি এই ব্যবসাটা দাঁড় করাইতেছি। আমি ঢাকায় কাজ শিখছি, ঢাকা থেকে এসে মানুষকে কাজ শিখাইছি এবং তাদেরকে দিয়ে আমি এই কাজটা করে নিতেছি। তো বুঝতেই পারছেন অনেক পরিশ্রম হয় দরিদ্র ফ্যামিলি থেকে একটা ব্যবসা করতে গেলে, আর মানুষকে চালানো অনেক কঠিন। তো সবাই একটু সাপোর্ট করবেন আর দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি, সবার পাশে যেন থাকতে পারি। এইভাবে ওনারা বাড়িতে বসে থেকে আমার মাধ্যমে যে টাকা ইনকাম করতেছে তাদেরও অনেক উপকার হচ্ছে, ওনারাও অনেক খুশি টাকাটা পেয়ে ঈদের আগে। আমিও খুশি টাকাটা দিতে পেরে। আমি টাকা ধরে বের হয়েছি 1,20,000, অথচ বাসায় নিয়ে আসছি খালি পকেটে, কিন্তু সবার হাসিটা নিয়ে আসছি, এটাই মনের মধ্যে একটা শান্তি যে ঈদের আগে সবাই কষ্ট করে কাজ করছে, বিলটা অন্তত পক্ষে দিতে পারছি যতই কষ্ট হোক। তো ঈদের পর আমাদের আরো অনেক কাজ আছে, সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। আশা করি সবাই একটু সাপোর্ট করলে আমাদের জন্য ভালো হবে। যাই হোক, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতেছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ করবেন। আমি একজন দরিদ্র ফ্যামিলির ছেলে হয়ে একটা বড় উদ্যোগ নিয়েছি, অনেক বড় স্বপ্ন নিয়ে ব্যবসাটা শুরু করছি।
ইনশাল্লাহ ভালোভাবেই এগোচ্ছি। কষ্ট হলেও আমি নিজে কষ্ট করে হলেও মানুষের পাশে থাকার চেষ্টা করি বা মানুষকে যা টাকা দেওয়া যায় আমি চেষ্টা করি দেওয়ার জন্য। তো আপনারা একটু সাপোর্ট করবেন, ইউটিউব থেকে যদি ভালো কিছু হয় কোনোদিন ইনশাল্লাহ ভালো কিছু করব, বা আপনারা সাক্ষী থেকেই এই কাজগুলো করব আপনাদের সাপোর্ট পেলেই, আপনাদের কমেন্টসের মাধ্যমে। তো চিন্তা ভাবনা অনেক আছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। সবাই একটু দোয়া করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।